সবাইকে আমার তরফ থেকে Eid Mubarak, Entertain প্লাসের তরফ থেকে Eid Mubarak, সাজিদ খানের তরফ থেকে ঈদের শুভেচ্ছা। সবার ঈদের দিনটা ভালো কাটুক, আনন্দ কাটুক, খুশিতে কাটুক। সবাই নিজের নিজের পরিবারের সঙ্গে, বন্ধুদের সঙ্গে খুশিটা শেয়ার করে নিন। আজকে একটা পবিত্র দিন, ঈদ উল ফিতর। যারা রমজান মাসের রোজা রাখে তিরিশ দিন, তাদের জন্য বিশেষ করে বিশেষ আর তাদের তাদের আরও বেশি খুশির দিন এটা। আর যারা রোজা রাখে না তারাও ঈদ করতে পারে, অসুবিধা নেই। তবে রোজদারদের জন্য ঈদে ঈদের চাঁদটা খুব ভালো একটা ইঙ্গিত বা এই দিক, একটা ভালো কী বলে, খুব বড় ব্যাপার ঈদের চাঁদটা। তারা চাঁদ দেখে, রোজদাররা চাঁদ দেখে তিরিশ দিন খুব কষ্টে কাটায়। তারপরে চাঁদ যখন ওঠে তখন তারা খুশি হয় যে আর রোজা রাখতে হবে না, আল্লাহর নির্দেশ আর কঠিন নিয়মটা পালন করতে হবে না। আল্লাহ তাআলা যে কঠিন নিয়মটা দিয়েছে তিরিশ দিনের উপবাস, সেই তিরিশ দিনের উপবাসটা শেষ হয়। এটা মনে হয় উনত্রিশটা রোজা হয়েছে, তিরিশটা নয়, তাই তো?
হ্যাঁ, অবশ্যই।
জাহাঙ্গীর কিন্তু আপনাদের বলে দিই, পুরো উনত্রিশ উনত্রিশ দিনই রোজা রেখেছে। আমার मेरा दोस्त जहांगीर ने पूरा रोजा रखा है, रमजान महीना में एक भी निवाला मुंह में नहीं लिया। बहुत बढ़िया जहांगीर, बेस्ट ऑफ लक, अल्लाह ताला तुझे बहुत देगा। लेकिन मैंने उतना नहीं सका, मैं थोड़ा, लेकिन ईद ईद का खुशी मना रहा हूँ।
ঠিক আছে।
रोजा वो रखा है लेकिन ईद का खुशी मैं मना रहा हूँ, बहुत बढ़िया मना रहा हूँ मैं।
একদম।
तो जहांग जहांगीर का घर से खाना खा के अभी आया, दो दो तीन दोस्त थे उसके घर से खा के अभी यहाँ पे बैठा हूँ। এখানে এসে কিছু ই খাবো, স্প্রাইট এসব খাবো, এখন পেট ভরে আছে। তো আব্বা ফোন করে দাও। তো আজকে ঈদের দিন খুব খুশির দিন, আপনারা আনন্দে খুশিতে দিনটা কাটান। আর কালকে একটা ভিডিও এসে গেছে আমার, আপনারা দেখতে পাবেন ইউটিউব চ্যানেলে। বাবু আপনার বাপ এসছে। অনেকেই উৎপল দত্ত দত্তকে নিয়ে চরিত্রে আমাকে, উৎপল দত্তের চরিত্রে আমাকে দেখতে চেয়েছেন। তাদের কথা মাথায় রেখে আমি একটা ভিডিও বানিয়েছি, কালকে রিলিজ হয়েছে ভিডিওটা, বাবু আপনার বাপ এসছে। তো প্রতিকার সিনেমার ছবি, ভিক্টর ব্যানার্জি এবং উৎপল দত্তর যে কমেডি সিনটা হয়তো আপনারা অনেকেই দেখেছেন আগে। তো আপনাদেরকে বলবো আপনারা দেখে আসুন, খুব ভালো একটা কাজ হয়েছে, আমার ইউটিউব চ্যানেলে আপলোড হয়েছে। Eid Mubarak প্রতিবাদ কণ্ঠে Eid Mubarak. আপনারা সবাইকে অনুরোধ করবো আপনারা উৎপল দত্তের ভিডিও উৎপল দত্তের ভিডিওটা দেখে আসুন। তো হাওয়া দিচ্ছে উপরে, চুলগুলো উড়ে উড়ে যাচ্ছে আমার, ওই জন্য। আর আপনাদেরকে সবাইকে ঈদের শুভেচ্ছা, আন্তরিক শুভেচ্ছা আমার পক্ষ, আমার এন্টারটেন প্লাসের পক্ষ থেকে, সাজিদ খানের পক্ষ থেকে। আর কিছু কিছু নতুন নতুন ভিডিও আসবে এরপরে। এখন এখন মদন মিত্রকে নিয়ে একটা সিরিজ শুরু হয়েছে আমার। মদন মিত্রটা করতে খুব ভালো লাগে, তাই মদন মিত্রকে নিয়ে ভিডিও করছি। আপনারা মদনদার ভিডিওগুলো দেখবেন অবশ্যই, খুব ভালো ভালো ভিডিও হয়েছে। এই চপ, কি জানি প্রবলেম কি কি হয়েছে? বন্ধ বন্ধ দোকানটা। কে কে ওই ঝোপে মাছ ধারে? হ্যাঁ আছে, দেখো ফোন করে দেখো, ওইদিকে ওইদিকে চলে। কেন কি হয়েছে কি? তো মদন মিত্রকে নিয়ে একটা ভিডিও চলছে এখন, মদন দাকে নিয়ে এখন আমার কাজ চলছে বেশি। তো মদন মিত্রের ভিডিওগুলো খুব ভালো হচ্ছে, আপনারা গিয়ে দেখে আসুন। হয়তো আপনাদের কাছে নোটিফিকেশান যাচ্ছে না, খুব ভালো ভালো ভিডিও আছে মদন দাকে নিয়ে। জাহাঙ্গীর আছে অনেক ভিডিওতে আমার সঙ্গে, মদন দার সঙ্গে বসে চাট ফাট খাচ্ছে, চাটগুলো চুরি করে নেয়, ভালো রোল প্লে করে। তো
এটা কি খাবে? ঠান্ডা খাবে?
লাইভে আসা এই জন্য। হ্যাঁ এটা ঠান্ডা দাও একটা স্প্রাইট।
এটা এটা থামস আপ আছে না এই আছে?
কি থামস আপ আছে? থামস আপ আছে? কি আছে ঠান্ডা?
না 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 দাদা, ওইটা আরেকটা কি আছে? আর নেই দাদা, এইটা।
স্প্রাইট, পানি স্প্রাইট। ও বড় আছে,
পাঁচশো।
হুম হুম ওকে
খাবে বল, পাঁচশো দিস তাহলে দিয়ে দাও।
দাও, দুটো বন্ধু মিলে খাই, একটু দু বন্ধু মিলে একটু ঈদের খুশি উদযাপন করছি।
এটা কত? হ্যাঁ এই তো রয়েছে একটা। হ্যাঁ ওই তো দিয়ে দাও। এটা কি আছে?
Coca Cola, S K S K F F gaming. হ্যাঁ
চলবে না এটা?
হ্যাঁ চলবে চলবে, কোক কোক ভালো। একটা গ্লাস দে তো বাবু, তো দুটো গ্লাস দে। তো কালকে একটা উৎপল দত্তকে নিয়ে একটা ভিডিও রিলিজ হয়েছে, উৎপল দত্ত এবং ভিক্টর ব্যানার্জির, খুব ভালো একটা ভিডিও হয়েছে, আপনারা দেখে আসুন। আপনারা অনেকেই দেখেননি, হয়তো নোটিফিকেশান যায়নি আপনাদের কাছে। যারা আমার অভিনয় ভালোবাসেন, যারা এন্টারটেন প্লাসকে আরও এগিয়ে যেতে চান, তারা যান এবং উৎপল দত্তের ভিডিওটা দেখে আসুন। হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনাদের ভালো লাগবে। হয়তো আপনাদের কাছে নোটিফিকেশান নোটিফিকেশান যাচ্ছে না, একটু লেট হয়ে যাচ্ছে ভিডিও ছাড়তে। আমার চ্যানেলে গিয়ে এখনই দেখে আসুন। বাবু আপনার বাপ এসছে, একদম নতুন কনসেপ্টে বা ভিডিও বানিয়েছি। উৎপল দত্ত তো মহান অভিনেতা, ওনাকে ওনার এক পার্সেন্টও হতে পারবো না, তবে চেষ্টা করেছি একটু অন্যভাবে ভিডিওটা মানুষকে কিছু নতুন মশলা ভরে ভিডিওটাকে আরও ভ্যালুয়েবল করার। আপনারা দেখে আসুন। পুরনো বাবু বাপ এসছে আপনারা দেখেছেন, নতুন বাবু বাপ এসছে একটা করেছি প্রতিকার সিনেমার ছবি সিন নিয়ে, তো নতুনটাও দেখে আসুন। এখনই যান, যারা আমার Entertain plus ভালোবাসেন, যারা আমার অভিনয় ভালোবাসেন, তারা গিয়ে দেখে আসবেন, তারপরে কমেন্টসে জানাবেন। ঈদ মোবারক দাদা। হ্যাঁ ঈদ মোবারক। তুমি তোমাকে কতটা দেবো? অ্যাকচুয়ালি আমি একটু না খেলে একটু কথা বলতে পারি না, মানে অসুবিধা হয়। একটু হালকা খেয়ে নিলে আপনার আপনারা সবাইকে অনুরোধ করব, আপনারা মদন মিত্রের ভিডিওগুলি দেখে আসুন, খুব ভালো লাগবে এবং খুব নেশাযুক্ত ভিডিও, খুব ভালো অভিনয় হয়েছে আমার, আপনারা দেখে আসুন। আমার সঙ্গে জাহাঙ্গীর আছে, কখনো আকাশ ফৌজদার থাকে আমার সাংবাদিক বন্ধু। একটু খেয়ে নিতে আমার কথা বলছি, করা আছে
করা ও
অ্যাকচুয়ালি জাভেদ মণ্ডল আমাকে চল্লিশ টাকা সেন্ড করেছে। Thank you Javed ভাই, তুমি আমার আজকের এই দামটা উঠিয়ে দিলে। Thank you Javed ভাই। এরকমভাবে আপনারাও সেন্ড করুন, মানে আমি এটা কন্টিনিউ করতে চাই আসলে। তাহলে আমি আপনারাও কিছু পারলে সেন্ড করতে পারেন আমাকে স্টার্সে। জাভেদ মণ্ডল, অসংখ্য ধন্যবাদ, তোমার আমি আভারী। একটু খেয়ে নিবে। তো সবাইকে আমার তরফ থেকে ঈদের শুভেচ্ছা, মদন মিত্রের তরফ থেকে ঈদের আন্তরিক শুভেচ্ছা। আর সবাই কচি জিনিস খাবেন, কচি কচি জিনিস দেখবেন, কারণ কচি জিনিসটাই আলাদা। Thank you Javed ভাই একটা স্টার সেন্ড করেছে। আর কে কে করে দেখি। ঈদের খুশি শুভেচ্ছা। এই ঘনা আছে না, ঘনা ঘনশ্যাম, ওই উৎপল দত্তের একটা সিন নিয়ে কাজ করেছি। বাবু আপনার বাপ এসছে, শালা গুল মারবার জায়গা পাবো না তুমি। ওই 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 সিনটা নিয়ে কাজ করি, কিন্তু সাউন্ড বেশি, আমি ডায়লগ বলবো কি বেশি বেশি খুব সাউন্ড ক্যাপচার হচ্ছে এখানে, আমি আপনাদের ডায়লগগুলো ভালোভাবে শোনাতে পারছি না। দারোয়ানটা করে কি, যাকে তাকে বাড়িতে ঢুকতে দেয়? পুলিশ লোক বলে তো না বাবু, মস্তার মতো দেখতে, খোঁচা খোঁচা দাড়ি, লাল লাল চোখ। কেন লাল চোখ কেন? নাম জিজ্ঞেস করেছিলি? তখনই তো বললে বলবাবুর বাপ এসেছে। চাপ চাপ, কে তুমি? এসব কি, এসব কি করেছো তুমি? আবার খিস্তি করছো। দেখে আসুন আপনারা উৎপল দত্তের ভিডিওটা, খুব ভালো লাগবে। সমস্ত ডায়লগগুলো এখন মনে পড়ছে না। তো খুব ভালো একটা ভিডিও হয়েছে, জাহাঙ্গীর ভাই ক্যামেরা করেছে ভিডিওটা, খুব সুন্দর। জাহাঙ্গীর ভাইয়ের বহুমুখী ট্যালেন্ট আছে, ও ভালো অভিনেতা প্লাস ভালো ক্যামেরাম্যান, ভালো ফ্রেম বোঝে, আর খুব ভালো অ্যাক্টার তো আছেই, প্লাস ভালো ডিরেক্টর, ক্যামেরাম্যানও ভালো। ও এই বাবু বাপ এসছে, ক্যামেরাটা ওই করে জাহাঙ্গীরই করেছে, আপনারা কি দেখে আসতে পারেন। আর সবাইকে আমার তরফ থেকে ঈদের শুভেচ্ছা। ঈদ ভালো কাটুক, সুস্থভাবে কাটুক, সুন্দরভাবে কাটুক।
Thank you. এখনও পর্যন্ত একশো চল্লিশ টাকা ঢুকেছে, তো আমার মানে দামটা বেরিয়ে এলো মনে হচ্ছে।
চল্লিশ টাকা দেখি
Thank you. আরও যদি পারেন তো একটু ঢুকিয়ে দিন,
ঈদের বাজার দেবে তো আনন্দ হচ্ছে।
দেখি আমি তোমাকে তোমাকে একটু দিই। দু দুই বন্ধু মিলে একসঙ্গে যখন বসি তখন তখন মজাটা আলাদা রকম হয়। দেখি জাহাঙ্গীর, বেশি নিও না, মানে আমার একটু বেশি প্রয়োজন হয়, আমি অনেক দিনকার পুরনো তো। যারা অনেকে স্টার সেন্ড করছে আমাকে, তো তারা একটু বেশি বেশি করে সেন্ড করুন। আজকে ঈদের মার্কেট বুঝতে পারছেন, ঈদের ঈদের মার্কেটে একটু জমিয়ে দু বন্ধু মিলে সারাদিন আজকে চলবে। স্টারসে সেন্ড করুন বেশি বেশি করে, যাতে আমরা দোকান থেকে এ পার্টিটা চালাতে পারি।
না বাড়িতে।
Thank you. খুব কড়া হয়ে গেছে এটা। তো আপনাদেরকে সবাইকে অনুরোধ করব যে আমার মদন মিত্রের ভিডিওগুলো একটু দেখে আসুন, অসাধারণ সব ভিডিও হয়ে যায়। আপনারা দেখেননি, আপনারা মিস করে গেছেন অনেক কিছু। আপনাদের রিকোয়েস্ট করবো যে আমার মদন মিত্রের অভিনয়টা একটু দেখে আসুন, সেটাও একটা লেভেলটা আলাদা, একটু নেশা নেশা একটু ভিডিও দেখে আসুন যান। খুবই খুশির দিন আজকে, তো এই ঈদের খুশি উপলক্ষে আমি আমার বন্ধুকে পেয়ে গেছি। এখানে আছে জাহাঙ্গীর। চিয়ার্স। যারা দেখছেন আমার আমাকে, তারা একটু বেশি বেশি করে স্টার সেন্ড করবেন, চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে, তাতে আমি এই দামটা বেরিয়ে আসে। দামটা মানে বেরিয়ে এলে খুব ভালো হবে। মানে ঈদের দিন তো, মানে সারাদিন আজকে পার্টি যায়। তো হ্যাঁ, যেটা এতক্ষণ যা হলো হলো, অনেক আর কি ফকরি হলো। তো আপনাদের একটু মদন মিত্র ক্যারেক্টার ঢুকে গেছিলাম আমি। তো আপনাদের আপনাদের রিকোয়েস্ট করবো যে আপনারা মদন মিত্রের ভিডিওগুলো দেখে আসুন। উনি খুব ভালো ভালো ডায়লগস, মানে ডবল মিনিং ডায়লগস বলেন, যেগুলো শুনতে, যেগুলো আমি অভিনয়ের মাধ্যমে ফুটিয়ে তুলি, খুব ভালো লাগবে আশা করি। মদন মিত্র ডায়লগটা ডায়লগগুলো দেখে আসুন এবং আমার চ্যানেল Entertain plus থেকে সাবস্ক্রাইব করে নিন। যারা আমার অভিনয় দেখতে চান তারা এন্টারটেন প্লাসটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভালো ভালো নতুন টাইপের অভিনয় আসবে, কমেডি ভিডিও আসবে, পলিটিক্যাল ফানি ভিডিও আসবে। আর কালকে একটা এসেছে, বাবু বাপ এসছে, দেখে আসুন উৎপল দত্তের ভিডিও, খুব ভালো একটা অভিনয় হয়েছে, আপনারা দেখে আসুন। আমি উৎপল দত্তের রোলটা প্লে করেছি।
খোঁচা খোঁচা দাড়ি, লাল লাল চোখ, কেন লাল চোখ কেন? নাম জিজ্ঞেস করেছিলি? তখনই তো বললে বলবাবুর বাবা পেয়েছে। চাপ চাপ চাপ। দারোয়ানটা করে কি তাকে তাকে বাড়িতে ঢুকতে দেয়? পুলিশের লোক নয় তো? আপনারা দেখে আসুন, ভালো ভালো অভিনয় হয়েছে। উৎপল দত্তের রোলটা খুব ভালো করি। আপনারা শুধু কেষ্টদা, অনুব্রত অনুব্রত লাভার না, অনেক ভিডিও আরও অনুব্রত অনুব্রত মণ্ডল তো করি, একটা মানুষের কতবার রিপিট করবো? একটু ডিফারেন্ট ডিফারেন্ট তো ক্যারেক্টার দেখতে হবে, ডিফারেন্ট ডিফারেন্ট দর্শক আপনারা। অনুব্রত মণ্ডল হয়তো মাসে দু মাসে দুটো আসবে, তারপর সবসময় অনুব্রত মণ্ডলই আসবে সেটা নয়। মদন মিত্র আছে, কুণাল ঘোষ আছে, ওনারাও আছে, সবাইকে নিয়ে করতে। উৎপল দত্ত আছে, মিঠুন চক্রবর্তী আছে, সমস্তটা দিয়ে মশলা জমিয়ে রাখতে হবে। একই রকম ভিডিও করলে আপনারা বোরিং ফিল করবেন, সেজন্য অনুব্রত মণ্ডলকে আবার নিয়ে আসবো। অনুব্রত মণ্ডলের ভিডিও আসবে, আবার নতুনভাবে আসবে একটা, তার প্ল্যানিং চলছে, তাই তো? একটা নতুন টাইপের ফ্লেভার নিয়ে আনবো অনুব্রত মণ্ডলের ভিডিও। তো আপনারা অবশ্যই চ্যানেলটাকে ফলো করুন, সাবস্ক্রাইব করুন আমার এন্টারটেন প্লাসকে। সাজিদ খানকে একটু এগিয়ে দিন। আপনারা আমার প্রতিটা ভিডিও দেখে আসুন চ্যানেলে গিয়ে। আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করব যে কোনো ভিডিও খারাপ হয়নি, তাই না?
না না, সব ভালো।
কোনো ভিডিও যদি বলেন যে সাজিদ দা অভিনয়টা খারাপ করেছে, ভালো হয়নি, তাহলে আমি মেনে নেবো। হয়তো ভালো লাগবে, মন দিয়ে দেখুন। যারা পলিটিক্যাল ভিডিও ভালোবাসেন দেখে আসুন, ভালো লাগবে। আর কালকে একটা ভিডিও ছেড়েছি, উৎপল দত্তের বাবু বাপ এসছে, ওটাও দেখে আসুন। ওকে, তো আমি আমি আমাদের আপনার সঙ্গে কথা বলতে বলতে হারিয়ে ফেলছি, আর একটু নিয়ে নিই, মানে শেষের দিকে বেশি দেওয়া যাবে নেওয়া যাবে না, কড়া প্যাক হয়ে যাচ্ছে। তুমি তোমার শেষ হয়ে গেছে? দেখি, দুই বন্ধু মিশে মিলেমিশে খাবার মজাটাই আলাদা। মানে আমরা যখন মানে একা একা খেলে সেরকম মজা লাগে না, দুই বন্ধু মিলে বসেছি, জাহাঙ্গীর আমি, চিয়ার্স। ঈদের খুশির দিনে আজকে জাহাঙ্গীরকে পেয়ে গেছি। এবং আমি কাল রাত থেকে প্ল্যানিং করছিলাম যে কী করে সারাদিনটা ডুবে থাকা যায় এর সাথে, সারাদিনটা কী করে কাটানো যায়। তো আমরা তো অ্যাকচুয়ালি খাবার খেতে খুব একটা বিশ্বাসী নই, আমি মানে ঈদের খাবার দাবার খুব একটা খেতে বিশ্বাসী নয়, মানে পানীয় হলেই আমার চলে, মানে একটু পানীয় পেটে পড়ে গেলে আমার মানে সারাদিনটা কেটে যায়, মানে খাবারে অত বিশ্বাসী নয় আমি। ওজনটাও কম করতে পারি, বয়স হয়েছে, তবে খেললে এখনো খেলা যায়, এটাই আর কি। আমি একটু আপনার সঙ্গে কথা বলতে বলতে একটু খেয়ে নিই, তারপরে আবার আপনার সঙ্গে আবার কথা পরে বলবো।
যেটা বলছিলাম অ্যাকচুয়ালি কি বলতে যাচ্ছিলাম জাহাঙ্গীর ভুলে গেলাম।
ও
আসলে আমার মাথায় এখন কিছু নেই, মানে পুরো ব্রেনটা ব্ল্যাঙ্ক হয়ে পড়ে আছে, মানে ফাঁকা মাথায় শয়তানের ঘর বলে না। মানে অ্যাকচুয়ালি আপনারা সবাই সাপোর্ট করুন আমাকে, এটাই আমি অনুরোধ করছি। সবাইকে অনুরোধ যে আপনারা মদন মিত্রের ভিডিওটা দেখে আসুন গিয়ে। হেভি হেভি ভিডিও হয়, মাখো মাখো মাখা মাখা ভিডিও, খুব ভালো লাগবে আশা করি। অনুরোধ করছি আপনারা মদন মিত্রকে ফেলে দেন না, খুব ভালো মানুষ উনি। ওনাকে নিয়ে অনেকগুলো ভিডিও আমি করেছি, গত তিন বছর থেকে করে যাচ্ছি। উনি শিল্পী মানুষদের ভালোবাসেন, আমিও একটা শিল্পী, ছোটোখাটো ইউটিউবার জানি। তবে আপনাদেরকে অনুরোধ করবো আপনি আপনারা দেখে আসুন গিয়ে। কালকে একটা রিলিজ হয়েছে উৎপল দত্তের বাবু বাপ এসছে, ওটাও দেখে আসুন। ওকে। আহ তো মদন মিত্র ক্যাটটা থেকে একটু নিজে নিজে বার করে আনছি। এটা কিন্তু কোকো কোলা, বেশ, কেউ অন্য হিসাবে কেউ নেবেন না, এটা সফট ড্রিঙ্ক জাস্ট। আর আর একটু দেখি জাহাঙ্গীরবাবু, শেষ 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 ব্যাগ আমার আমার তরফ থেকে।
না, তুমি খাও বেশি।
আমি মানে একা খেতে খুব একটা ভালোবাসি না, মানে মনের কথাগুলো বলার জন্য আপনাদের জানিয়ে দিই, মনের কথাগুলো বলার জন্য একটা মনের মানুষ দরকার হয়।
নেই। ব্যাস, ব্যাস, ব্যাস,
তাকে আপনি মাল খাওয়ান, সব কিছু করুন, কিন্তু মনের কথা বলার মতো লোক পাবেন না। আপনি মাল খাইয়েও কথাটা বলে দিন, মনে মানে মনের কথা মনের মানুষকে বলা যায়। এইটাই এমন জিনিস, একসঙ্গে বসলে এই শেষ। এটা কিন্তু কেউ অন্য হিসাবে নেবেন না, এটা আমি ব্র্যান্ড দেখাচ্ছি না, এটা মানে পানীয়, সফট ড্রিঙ্কস, মানে না খেয়ে নেশা বলে না, না খেয়ে একটু মানে। তো আজকে ঈদের দিনে সবাইকে আমার ঈদের শুভেচ্ছা। ঈদ সবাই ভালো কাট ভালো কাটুক। এন্টারটেন প্লাসের তরফ থেকে সবাইকে ঈদের আন্তরিক শুভেচ্ছা, সবাইকে Eid Mubarak. আর আমার চ্যানেলের কালকে একটা ভিডিও আপলোড হয়েছে, বাবু বাপ এসছে, ওটা গিয়ে দেখে আসুন। ওকে, দেখে আসুন। আর মদন মিত্রের সমস্ত ভিডিওগুলি দেখুন এবং লাইক করুন, কারণ হেভি হয় মদন মিত্র। আমি আর জাহাঙ্গীর, জাহাঙ্গীর আমার চাটগুলো সব খেয়ে নেয়। এ এরপর থেকে তুমি চাট খাবে, বেশ। মানে শুধু শুধু খেতে কেমন লাগে, মানে গলায় ভালো লাগে, মানে বুঝতে পারছো তো?
ঠিক আছে,
একটু চাটটা টেবিলে রেখো, তুমি চাট চুরি করে নিয়ে চলে যাচ্ছ তুমি। আমি ইন্টারভিউ দিচ্ছি আর তুমি চাট চুলা চুরি করে নিচ্ছ।
আমার খেতে ভালোবাসে, আমি তো খেতে খেতে ভালোবাসি।
ওকে, thank you লাইভে থাকার জন্য। সবাইকে আমার তরফ থেকে ঈদ মোবারক, thank you. আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, entertain plus Sajid Khan dialogue search করুন, সমস্ত ভিডিও দেখে আসুন। খেলা হবে, খেলা হবে, ভয়ঙ্কর খেলা হবে, এই চ্যানেলেই খেলা হবে, খেলা শেষ হবে না। Thank you.
কজন দেখছি এটা? আটজন।
সিগারেটটা কোথায় গেল?